আসসালামু আলাইকুম। আমার বাংলা বই চতুর্থ শ্রেণীর আগের যে পাঠ যে পর্যন্ত শেষ করেছি, আমরা এরপর থেকে পাঠ ছয়, পাঁচ পাঠের ছয় হলো দোয়েল পাখি। তো আমরা একটু পড়ব। বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। দেশের প্রায় সব জায়গায় দোয়েল পাখি দেখা যায়। এরা মানব বসতির কাছাকাছি থাকতে পছন্দ করে, বিশেষ করে যেসব জায়গায় ফসলের ক্ষেত, নদী বা জলাশয় আছে। অন্য সব পাখির মতো দোয়েল পাখিও সুন্দর। এর গায়ের রং কালো, ধূসর ও পেটের দিকে সাদা। দোয়েল ছোট আকারের পাখি। মাথা থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য প্রায় ছয় থেকে সাত ইঞ্চি, ওজন তিরিশ থেকে আশি গ্রাম। চোখের রং কালো, লেজ বেশ লম্বা, বেশিরভাগ সময় লেজ উঁচু হয়ে থাকে। দোয়েল পাখি গাছের কোটরে ও ঝোপঝাড়ে বাসা বানায়। বেশিরভাগ সময় এদের জোড়ায় জোড়ায় থাকতে দেখা যায়। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে স্ত্রী দোয়েল ডিম দেয়, ডিম পাড়ে। সাধারণত তিন থেকে পাঁচটি ডিম পাড়ে। ডিমের রং হালকা নীলচে সবুজ, তার উপর বাদামি ছোপ থাকে। পুরুষ দোয়েল বাসা পাহারা দেয়, স্ত্রী দোয়েল ডিমে তা দেয়। প্রায় দুই সপ্তাহ পরে ডিম ফুটে বাচ্চা বের হয়। দোয়েল পাখি বারো থেকে পনেরো বছর পর্যন্ত বাঁচে। এরা সাধারণত পোকামাকড়, কীট পতঙ্গ খায়। এরা ডালে, গাছের ডালে ডালে লাফিয়ে বেড়ায়। যখন লেজের ডগায় নাচে, যখন লেজের ডগা নাচে না, প্রয়োজন না হলে এরা একটানা বেশি দূরে ওড়ে না। দোয়েল খুব ভোরে কিংবা বিকেলবেলা মিষ্টি সুরে গান গায়। এদের মিষ্টি মোলায়েম সুর মানুষকে মুগ্ধ করে। আমাদের চারপাশে অনেক দেশে দোয়েল পাখি আছে। নানা কারণে দিন দিন এই পাখি কমে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় জোড়া দোয়েলের ভাস্কর্য রয়েছে। এই এটি দোয়েল চত্বর নামে পরিচিত। তো আমরা কিছু অর্থ জেনে নেই। কোটর, গাছের গায়ে গর্ত, ধূসর, ছাই রং, মানব বসতি, মানুষ যেখানে বসবাস করে, ভাস্কর্য, পাথর, ধাতু, কাঠ ইত্যাদি খোদাই করে মানুষের বানানো শিল্পকর্ম। এখানে প্রশ্ন যে ইংলিশেও আমরা আমাদের চ্যানেলে আছে কি, কেন, কোথায়, কীভাবে, সেটার যে কোশ্চেনগুলি পাঠ থেকে প্রশ্ন বানাই। মানে আমরা যে প্রশ্ন বা আমরা যে পুরো পাঠ থেকে কি, দোয়েল পাখি কি খায়, কোথায় দোয়েল পাখি কোথায় দেখা যায়, তারপরে কখন দোয়েল পাখি কখন বাসা বানায় বা কখন ডিম পাড়ে, কীভাবে কীভাবে এটা বলতে পারি যে কীভাবে বাসা বানায়, সেটা দোয়েল পাখি কীভাবে বাসা বানায়, কেমন দোয়েল পাখি দেখতে কেমন, তারপরে কেন তারা কেন দেওয়ার প্রশ্ন করব, কোন, কত, কত বলতে তার দৈর্ঘ্য কত, এটা বলতে পারি যে তার উচ্চতা কত বা তার ওজন কত, তারপরে কোন রঙের লেজ দোয়েল পাখির, এরকম করে আমরা প্রশ্ন বানাবো। তো এখানে দেখো বন্ধনী থেকে শব্দ নিয়ে খালি ঘরে এখানে এবং বা এবং অবলিক বা দেওয়া আছে, এটা দিয়ে আমরা এখানে করব। তো পেন্সিল, এবং কলম দিয়ে লেখো। পেন্সিল বা না, পেন্সিল এই এই দুইটার ভিতরে বা দিয়ে পেন্সিল বা কলম দিয়ে লেখো, মানে কোনটা আমার ও অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ দুইটা দিয়ে তো একসাথে লিখতে পারবো না, আমরা লিখতে পারবো যে কোনো একটা দিয়ে। তাহলে পেন্সিল বা কলম দিয়ে লেখো। এই গাছে দোয়েল দোয়েল অথবা কোয়েল যে কোনো একটি পাখির বাসা আছে, এবং না কিন্তু দোয়েল বা এই পুরোটা প্রশ্নটা পড়ে তারপর এখানে আমরা ইয়া করবো যে এবং বা বা কোনটা বসবে, বা অথবা এবং। আজ মালতী ও সাবিনা কেউ বিদ্যালয়ে আসেনি। আজ মালতী ও সাবিনা কেউ বিদ্যালয়ে আসেনি। গাছের ডালে ড্যাশ গাছের ডালে অথবা মাটিতে দোয়েল লাফিয়ে বেড়ায়, অথবা হইতে পারে যে এটা বা এটা। তারপরে চা কিংবা শরবত কোনটি খাবে, ঠিক আছে, চা কিংবা এরকমভাবে আমরা প্রশ্নের উত্তরগুলি দিয়ে দিব। তো এখানে আমি আরেকটু দেখাই যে শব্দ সাজিয়ে লিখি। নাম বাংলাদেশ, নাম জাতীয় বাংলাদেশ দোয়েল পাখি, এটার উত্তরটা হবে জাত বাংলাদেশের জাতীয় পাখি, বাংলাদেশের জাতীয় পাখির নাম দোয়েল। তারপরে পুরুষ দোয়েল বাসা পাহারা দেয়। তারপরে দোয়েল পাখি ছোট আকারের হয়। পাখি আমাদের অনেক উপকার করে। বেশিরভাগ পাখি বেশিরভাগ বাসা গাছে বানায়। তারপরে পাখির গান শুনে জুড়ায় কান। তো আজকে আমরা তিরিশ পৃষ্ঠা পর্যন্তই পড়বো, তারপর বাকিগুলোর জন্য আমাদের চ্যানেলে থাকো। অনলাইন প্রাইমারি স্কুল এবং আরও যে আছে ডেইলি লেসন এবং অ্যান্সার টু the question, এরকম তিনটা পেজে আমাদের সম্পূর্ণ ভিডিওগুলো আছে এক একটা ভাগ করে, কারণ একটা ভিডিও অনেক বেশি বড় হওয়ার কারণে আমরা কিন্তু সবগুলো চ্যানেলে দিতে পারছি না। আমাদের তিনটি চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো।